ওই ওই থোকা থোকা আনছে কি সুন্দর, আইজি একটা থোকাইছে পাকিছে।
মুই প্রথমে যে করবেন খালি ছোট্ট আমি দেখি পরে খাওয়া যাবে। আরে বুঝিস তো ওরা মন্দ ওটা গেছে নাকি? দেখা যাবে না। আরে এরকম গেছে কি বাবারে করছি
দেখি কেমন হইল, ভাড়া তো ভাঙি গেছে আর এই ফলা সরসা আয় ওটা অত না একটা বড় ভাঙি গেছে আর
প্রচুর আয়রন এর মধ্যে, ভালো।
আজ ঝোঁকা কোটা দিয়ে।
তো কয়টা?
গাছে ওঠার মহা টেকনিক, এই টেকনিকটা অবশ্য সবাই জানবে না এবং বুঝবে না। ওটা ওটা বড়। এটা হচ্ছে বাবু সিয়াম। সিয়াম এই যে গাছে উঠতেছে, দেখেন গাছে উঠার পিছন সাইড দেখেন, সামনে সাইড দেখেন, মানে গাছে উঠার দেখেন টেকনিক কিভাবে গাছে উঠে গেল। গাছের রশি বাঁধলে অবশ্য গাছে ওঠা সম্ভব। এখন আমরা গাছে ওঠা শেষ, এখন আমরা ই দেব, এটা হচ্ছে করাত। করাতটা কিভাবে সহজে উঠে দিলাম। এটা অবশ্য আমরা মইটা এখন নেমে ফেলবো, যেহেতু গাছে উঠে গেছে। হ্যাঁ কাটো কাটো, একবারে গিয়ে পুরো গাছটা কাটবো, ফেলাই দেবো। হম, ডালগুলো আস্তে আস্তে খাটাই দাও। তুমি ধরো, তুমি যদি পড়ো না। গাছে উঠার টেকনিক সেটা খেয়াল করিনি রে। দর্শক, এই একটুর জন্য অবশ্য বেঁচে গেছি, নাহলে অবস্থা খারাপ হয়ে যেত। এই গাছটা ডালটা অবশ্য খুব ভারী, অনেক দূর থেকে পড়ছে। এ ওদিক দিয়া দেখো তোমার শরীরে আবার পড়ে গেছে।
আমার শরীরে এসে পড়- পড়ছে ডালটা। কোনো কিছু করার আগে অবশ্যই সাবধানতা করতে হবে, চোখ কান খোলা রেখে করতে হবে, সব চিন্তা ভাবনা করে কর- কাজ করতে হবে। আস্তে আস্তে।